হ্যাঁ, কোনো ভিড় নেই এটায়।
ইয়েস,
এইটা নিয়ে মনে হয় দুবার নিজে থেকে বললে। এটাই তোমার জন্য পারফেক্ট। যা অত্যাচার করো ঘরে, যা অবস্থা মুছে না। দেখি একটু ছোলার ডালটা কেমন।
চারপাশটা একটু দেখুন। আইফোন খুশি আইফোন ইউজ করতে হবে ঠিকঠাক করে।
হ্যাঁ রে, আইফোন যা
খুব সুন্দর।
ঠিক আছে, এই চারদিকটা একটু দেখে নাও।
কি বলছো? ও তোমাকে
খুব সুন্দর কালার।
কোনো কিছু মেলানোর আছে?
না, সব ঠিকঠাক আছে।
না না, কোনো কিছু সিরিয়াল নাম্বার মেলানো আছে?
শরীর খুব খারাপ লাগছে, কিচ্ছু খাইনি সকাল থেকে।
না, আগে বোঝো জিনিসটা।
করো যেরম ব্যবহারটা করছিলে। আছি রাসবিহারীতে, সবাই ঠাকুর দেখতে যাচ্ছে আর আমাদের কি অবস্থা, না খেয়ে দে ফালতু কি একটা করলাম, তার ভোগান্তি ভুগছি। এখন বাড়ি যাব। এই লেক কালীবাড়ির সামনে ডেকোরেশন করেছে, দেখো কি সুন্দর। একটুকুনি যাচ্ছি গিয়ে আটকে যাচ্ছি, ট্রাফিকের এত অবস্থা খারাপ। ভোগ দিচ্ছে, পুজো হচ্ছে, এই যে ভোগ দিচ্ছে। চলো কি ভিড় দেখো, কি ভালো লাগছে নিজের শ্বশুর বাড়ির এলাকাকে এত সুন্দর সেজে ওঠা দেখতে। আমাদের ওইদিকে তো এত পুজোর ভাইব ছিল না, তো এই বছর আমার কাছে একদম নতুন এইগুলো, খুব ভালো লাগছে। এই যে আজকে আমার আজুবার আউটফিট। প্রথমে আমি এইটা পরতে চেয়েছিলাম, বাট চেঞ্জ করে এটা পরেছি। আজকে হচ্ছে পঞ্চমী, পঞ্চমীর রাতে বেরোচ্ছি, ষষ্ঠীতে ফিরবো, ঠিক আছে? অলরেডি ষষ্ঠী পড়ে গেছে। ও সকাল থেকে অনেক চব্যচস্য হয়েছে, এই ফোন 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 করে নতুন ফোনে আজকে নতুন ব্লগ শুট করছি। বাই the way, আমাকে কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই জানিও। এই ড্রেসটা আমার আজুবা দিয়েছে, কেমন লাগছে আমাকে?
ভালো,
খুব ভালো নয়,
খুবই ভালো।
সেটা বলছো না কেন? খুব রেগে আছে আমার ওপর। ঠিক আছে, এই আমার সাজ। একটা ভুলের জন্য আজকে অনেক অনেক অনেকটা মানে কি বলবো, বলার ভাষা নেই। এসে লাঞ্চ করলাম 8টার সময়, আর রোজ দেরিতেই আমরা বেরোচ্ছি। তো চলো বেশি কথা না বাড়িয়ে বেরোনো যাক। কি বলবো একটা তোমাদেরকে ভুলেই গেলাম।
স্যার পকেটও নেই এতে,
প্যান্টের পকেটে রাখো,
প্যান্টের পকেটে এত বড় মোবাইল।
আমার ব্যাগে দাও। আমাদের পাড়ার ফেমাস ঠাকুর, ঠিক আছে? আমাদের পাড়ায় 3-4টে ফেমাস ঠাকুর হয়, সেই ঠাকুর ছেড়ে এখন কোথায় যাচ্ছি জানি না। পাড়ার ঠাকুর লাস্টে দেখবো, ঠিক আছে? এই যে সন্তোষপুর লেক, ত্রিকোণ পার্ক, আর কি গো
Avenue South,
আরো এই যে এটা হচ্ছে লেকের পুজো, Santoshpur lake পল্লীর পুজো।
B Avenue, Santoshpur.
বাই বাই করে বেরিয়ে যাচ্ছি। চলে এসেছি আমরা নর্থ কলকাতায়। আগের বছর এই গলিটাতে ফটো তুলেছিলাম না কি গো? এই গলিটাতে বসে ঠাকুর দেখলাম, ব্যাগ রেখে চলে গেছিলাম একটা মহিলার সাথে।
না এটা ওটা না, ওটা অন্য, ওটা ভেতরে।
চলো ফটো তুলবো এখানে, এই তো জায়গা। যে কার্তিক বসু লেন দেখতে যাচ্ছি, নর্থে আমাদের ফার্স্ট ঠাকুর।
দেখেই তো নিলাম।
তো কি হয়েছে, ছোট ঠাকুর বলে দেখতে যাওয়া যাবে না? হ্যাঁ দেখে এটার ওপর বসবো, তুমি ফটো তুলে দেবে?
ওটার উপর বসলে দারুণ মানাবে তোমাকে।
তোমাকে বানাবে না?
না
বাই the way দেখো খুব সুন্দর একটা প্যান্ডেল, পুরো রথের থিম। ফার্স্ট নর্থের ঠাকুর দেখা আমাদের।
হুম চলো।
একটু বেশি নাটক করছো না এবছর তুমি, ফটো তুলে দিতে চাইছো না? হ্যাঁ হ্যাঁ, এবছর একটু বেশি নাটক করছো মনে হচ্ছে। হ্যাঁ, ফটো তুলে দিতে চাইছে না, কি রে বাবা। দেখো সবাই ফটো তুলছে। কটা বাজে ঘড়িতে?
1:45 দুটো।
1:45। নর্থ কলকাতা দেখো, আর প্রচুর খাবারের দোকান। কেউ বলবে 1:45 বাজে, কালকে তাহলে কি ভিড় হবে। বাড়ি থেকে খেয়ে আসলে খাওয়া যায় বলো? রোজ আমরা বাড়ি থেকে খাবার খেয়ে তারপর বেরোচ্ছি, কালকে আর খাবার খেয়ে বেরোবো না, কালকে বাইরে ডিনার করবো। লাইন দেখো, লম্বা লাইন নর্থে। আর আমার বর পাত্তা না দিয়ে আগে আগে চলে যাচ্ছে। এই লাইনে গিয়ে দাঁড়াতে হবে। এই তো শুরু হলো লাইন, কাল থেকে আরো ভিড়। যত না ভিড় ততক্ষণ আটকে রেখে দিয়েছে, কি অবস্থা। এই যে আজুবা সামনে, কখন লাইনে দাঁড়িয়ে আছি কতক্ষণ থেকে, মানুষজন অসুস্থ হয়ে যাচ্ছে। ভর্তি আর যতক্ষণ ভর্তি নিজেরা 12টার দিকে আজকে সব কাজ সেরে তারপর বাড়ি। কি হ্যারাসমেন্ট! হ্যাঁ, কতক্ষণ ধরে দাঁড়িয়ে আছে বলে দাও আজুবা। আজুবা বলছেই না, বেকার ঢুকে গেছি, বেরোতে পারছি না, একদম মোস্ট ফালতু। ওই ছেড়েছে, চলো চলো বাবা, ফাইনালি ঢুকছি আমরা। ও
চালিয়ে যাচ্ছে, আপনারা তাদের সঙ্গে কোঅপারেট করুন।
কি গরম রে, আবার আটকে দিল।
তুমি কি ভাবলে সরাসরি পৌঁছে যাবে?
হ্যাঁ, একটা প্যান্ডেল দেখতে গিয়ে মাথা খারাপ হয়ে যাচ্ছে। অনেক দূর দিল্লি, অনেক দূর।
গতবারে এখানে লাড্ডু নাকি খাইয়েছিল।
আগুন লেগে গেছিল না?
হ্যাঁ
আগুন লেগে গেছিল না?
না,
চলো এসে গেছি ফাইনালি। আগের বছর শাড়ি দিয়ে বানিয়েছিল শাড়ি। টাকা চুরির খেলা, কি সব লিখেছে রে বাবা, মানেটা কি, কি বোঝাতে চাইছে?
টাকা চুরির খেলা।
পড়ে গেলাম গেলাম, পড়ে যাচ্ছি ভিডিও করতে গিয়ে। বাড়িগুলোতেও করেছে না ওনারা, আবার কারা? ভিআইপি না স্টাফ, মানে ক্লাবের মেম্বার ওনার। ও বাবা, কি সুন্দর করেছে, অসাধারণ করেছে। এই দাদা পড়ে যাচ্ছে, খুব সুন্দর। ও ওই ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে না, ভেতরে এত ফাঁকা আর বাইরে পুরো ভিড়ে ভিড়, বাইরে পুরো ভিড় আর ভেতরে ফাঁকা। দেখো কি করেছে কনসেপ্টটা। হ্যাঁ, এগোচ্ছেই না। ওই যে মা দুর্গা দেখা যাচ্ছে। হ্যাঁ,
এই আসো সবাই।
এই যে মা দুর্গা।
ও
আরে রামায়ণের কাণ্ড হচ্ছে।
খুব সুন্দর। একটা ঠাকুর দেখতেই 1.5 ঘন্টা কেটে গেল, বাট ভালো লাগলো।
সেটা হবেই,
এরপর কোথায় যাব? এই এরপর কোথায় যাব? প্যান্ডেল আমাদের, এটা আমরা প্রতি বছরই দেখি, ওটা দেখে বেরিয়ে।
কাশী বোস লেনের পাশেই।
হ্যাঁ, বাট এখানে একটু বসবো, আগের বছরই বসেছিলাম, কোমর যন্ত্রণা করছে। এই বৈঠকখানায় এসে বসবো, ঠাকুরটা দেখে আসি আগে।
1 ঘন্টা কোমর ব্যথা করছে।
হ্যাঁ, হিল পরেছি আজকে আবার, তার উপর আরো ব্যথা করছে।
তাই
ক্যামেরা তো শুধু এই ব্লগে শুধু তুমিই আসছো, আমি আসছি না।
যা বাবা, সে তো আমি আসবো। তুমি আজকে এত দামি একটা গিফট পেয়েছো, আইফোন বলে কথা।
চলো ঠাকুর দেখো, কি সুন্দর লাগছে ঠাকুরকে, চোখ দুটো জাস্ট দেখো। এবার ঢুকবো হচ্ছে আমাদের দর্জিপাড়া। এটা নর্থের দর্জিপাড়া, দর্জিপাড়া মেটিয়াবুরুজের দর্জিপাড়া নয়। এটাও ছোটখাটোর মধ্যে বেশ ভালো হয়। চলো, এটা নর্থের দর্জিপাড়া, মেটিয়াবুরুজের দর্জিপাড়া নয়।
গতবারে দর্জি স্টাইলেরই কিছু করেছিল।
হ্যাঁ, পুরানো জামা কাপড় দিয়ে সব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে দর্জিপাড়া, দর্জিপাড়া।
ও বাবা, কি সুন্দর পোজ দেখেছো? একটা ফ্যান নিয়ে পোজ বানিয়ে দিয়েছে। আমার সত্যজিৎকে দেখো, তিনটে হেলমেট নিয়ে স্ট্রাগল করছে। চলো চলো, ভিআইপি নয় তাই নর্মালটা দিয়েই যাবো।
মহাশয়াকে, কলকাতা পৌর সংস্থা উপমহানাগরিক ও বিধায়ক মাননীয় শ্রী অতীন ঘোষ।
কি ইলি, চলো দর্জিপাড়ায় ঢোকা যাক।
মগজ আছে, সেটা
সত্যজিৎ রায়, তুমি কি ভাবো আমি জানি না?
খ্যাচাং করে মানুষের মানুষের সব মনের কথা
তুমিও আমার থেকে মাঝে মাঝে শিখবে। আমার বর ভাবে ওই একা সব জানে। বাবা কি গরম ভেতরে।
না, এরকম ক্যামেরা নিচে দিক থেকে আমরা বাজে আছে।
দেখেছি। কি?
ঢুকে যাচ্ছ, ওরা তো অ্যাক্টিং করছে ফেলুদা, তুমি তো ওখানে বসে পড়ছো গিয়ে।
হ্যাঁ, বসে আবার কোথায় পড়লাম?
হ্যাঁ
ওই তো সত্যজিৎ রায় গেছে।
যে সবচেয়ে বেশি সাহস তার মনটাও আগের দিনের চেয়ে অনেক বেশি।
এবার একটু বেশি বড় করেছে প্যান্ডেলটা, আর ভেতরে অভিনয় করছে। হ্যাঁ,
আমরা আপনার প্রাইভেট ইনভেস্টিগেটর বলে যারা
এসে আমি মিস ক্যালকাটা যাইনি দাদা, একটু বেশি বড় করে দিয়েছে এবারে, বাট ভালো করেছে, সুন্দর করেছে। পুরো ব্লগটাতে আমার বর আসছে। ওয়াও, ইউনিক দুর্গা, এটাই তোমার জন্য পারফেক্ট। যা অত্যাচার করো ঘরে। ও মা আমার কাঁদছে রে, কালো জলে হাত পাতবো। কি নাটক করতে পারে দেখো, কি নাটক করতে পারে। হ্যাঁ না, আমরা এখন কোল্ড ড্রিঙ্কস খাচ্ছি বন্ধুরা। বিরিয়ানিটা এই দোকানে ভালো লাগছে। প্লেট গুলো দেখিয়ে দাও। ওই আমাকে সাইড দিতে বলছে। আমি এখন বৌদি হয়ে গেছি। ঠান্ডা বাবা, হ্যাঁ বাড়ি যাওয়ার সময় খাবো, বাড়ি যাওয়ার সময় খাবো।
বাড়ি আসার সময়
না, হ্যাঁ না,
না, এরকম দুটো দুটো প্যান্ডেল দেখানোর জন্য রোজ বেরোবো নাকি আমি?
বাবা কি কি ডায়লগ। আরে খাও আমার পপকর্ন। ও নেবে, ও ও ও এই যে বাবা তাকাচ্ছেই না। ওয়েট, দাঁড়াও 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 দাঁড়াও, দাঁড়াবে তো, তুমি একা একা কোথায় যাচ্ছ? এটা কোন প্যান্ডেল?
হাতিবাগান সার্বজনীন।
হাতিবাগান সার্বজনীন। আমি তোমায় কি গো কি গো করে ডাকছি, আশেপাশের লোক সাড়া দিচ্ছে কিন্তু তুমি দিচ্ছ না। কি আজুবা, বিয়ের পর আজুবা আমাকে আর পাত্তা দিচ্ছে না, আমি সেটা নোটিস করছি। আগে আমাকে হাত ধরে নিয়ে নিয়ে ঠাকুর দেখতো, আর এখন ডিস্টেন্স মেনটেন করছে। ও বললাম বলে
চলো।
থাক, না না থাক, বলে বলে হবে না, থাক।
না না কথা বলে না না, চলো চলো চলো।
গেলো ফুলটুসি, ফুলটুসি লাগলো। হাতিবাগান সার্বজনীন। কোন দিকে? এটা এক্সিট নাকি? উঠতে হবে মা বলে দোতলায় উঠতে হবে। ঠাকুরটা সুন্দর,
ঠাকুরটা সুন্দর, কিন্তু প্যান্ডেলটা খুব একটা বেশি ভালো হয়নি।
যা করেছে তাই অনেক। নিচে দেখে নামবে। কি রে বাবা, এই কি খুব রেগে গেছে। শিকদার বাগান এলাম আমরা এখন। ওই যে ওটা বুঝতে পারছো?
ওই দেখো কাক,
হ্যাঁ জানি ওটা কাক।
কলসির সাইজটা পুরো তোমার জন্যই তৈরি মনে হয়।
আমাকে বলছো আর চারটে আঙুল নিজের দিকে আছে, ভেবে দেখে নিও।
আমি আঙুল দেখাই না। আসুন, সব কাকগুলো এসছে, দেখে নাও।
আমাদের বাড়িতে গেলে খেতে দেবো। 4টে বাজে।
চলো কালকে কাল যাবো, আসো।
চলো, খুব সুন্দর করেছে।
খুব সুন্দর প্যান্ডেলটা, হেভি লাগছে, খুব সুন্দর করেছে। হ্যাঁ, কোনো ভিড় নেই এটায়। ঠাকুরটাও কি সুন্দর। নর্থ কলকাতাতে প্রচুর ঠাকুর দেখলাম বলো। উফ,
ওপরে ঝাড়টাও বেশ সুন্দর করে লাইটটা ডিস্টার্ব করছে।
হ্যাঁ, বলছে নেক্সট এখানে, এই যে নেক্সট হাওয়া এখানে। উফ, হাওয়াটা হেভি লাগছে, ও ঘাম শুকিয়ে যাচ্ছে।
ঘামটা সকালেই তো শরীরটা খারাপ করবে। চলো,
খুব ভালো লাগছে হাওয়াটা। চলে এলাম বাগবাজারে। খুব সুন্দর লাইট দিয়ে ডেকোরেশন করেছে।
কেউ বলবে এখন 5টা বাজতে 10 মিনিট বাকি।
5টা বাজতে নাকি 10 মিনিট বাকি। কালকে যদিও 5টার সময় আমরা ঘুমিয়ে পড়ে, মানে বাড়ি গিয়ে ঘুমিয়ে পড়ে, ঘুমাবো ঘুমাবো এরকম অবস্থা। আজকে আরো বেশি ঠাকুর দেখছি। বাগবাজারে চলে এলাম। খাবারের গন্ধ মমা করছে। ইস, চাউমিনে তেল চিপচিপ করছে। কিছু খাবে নাকি?
না, এগুলো কিছু খেতে দেবে না।
কিছু খাবে? আরে ঠাকুর দেখি তারপর। বাবা, লোকটা চোখ দেখে।
এগুলো দেখলেই শরীর, এগুলো খেলেই শরীর খারাপ।
হ্যাঁ,
ভালো দোকানে ভালো খাবার খাবো ঠিক আছে, নাহলে আমি খাবো না।
ও বাবা, পুচকিটা ঘুমিয়ে পড়েছে। এবছরের প্যান্ডেলটা কেমন করেছে,
এই বছরের প্যান্ডেলটা একটু আধুনিক টাইপের করেছে, ওরাও থিমের রঙে, ওরা তো সিস্টেমই করে, কিন্তু ভালো করেছে।
কালার মিশিয়েছে। হ্যাঁ, যা দাম বলবে আর নিতে ইচ্ছা করবে না। কত রকমের আছে। 100, মাত্র 120 টাকা।
তিনজনে দেখো।
ফটো তুলে দেবে তুমি?
হ্যাঁ, ইয়েস, ফটো তুলে দেবো।
ফটো তুলে দেবে? এইটা নিয়ে মনে হয় দুবার নিজে থেকে বললে। কি তুলে দেবে? ফটো তুলে দেবে।
আরেকজনের অবস্থা দেখো, বুঝতে পারছে না কি করবে, ভাবছে ওটায় বসবো কি বসবো না।
শাড়ি পরেছে আর পারছে না শাড়ি পরে। তুমি কাল থেকে শাড়ি পরে
বসবে ওখানটায়, ওখানে বসতে ইচ্ছে করছে।
কেমনে শুয়ে আছে দেখ। না, ওদেরকে দেখছে। চলো ঠাকুরটা দেখি।
চলো,
কাকাইরা কাঠিটা আছে।
আমি কি বলবো,
ঠাকুরের চোখটা কি সুন্দর।
ও আচ্ছা,
তোমার ফেভারিট জিনিস বানাচ্ছিল।
বসা হলে বাইরে এসো।
যা, ও উঠবে না, ও তোমাকে দেখছে দেখো কিভাবে।
ঘুমে চোখ কি হয়ে গেছে।
হ্যাঁ চলো, মায়েরও তো চোখ কি। এলাম হচ্ছে আমরা আহিরিটোলাতে। কি ফাঁকায় ফাঁকা আহিরিটোলা দেখবো দেখো। কটা বাজে?
5:15।
5:15। এদিকে আলো ফুটে গেছে। বাবা, অটোওয়ালা গুলো কিছু বিজনেস করছে, কি ভাড়া নিচ্ছে বাপরে বাপ। ও আমাদের ঐতিহ্যের আহিরিটোলা, পাশে আমাদের দিদির ছবি। হ্যাঁ, কি করেছে এটা? কাঠ দিয়ে নাকি টিন?
আলো, দিনের আলো কি করেছে দেখো, দিনের আলো কি করে এটা হয়েছে।
বাজে 6:05,
6:05, 6:05।
আর এখন আমরা বাড়ি ফিরছি। অলমোস্ট ভবানীপুরে পৌঁছে গেছি। এখন কচুরি খাওয়া হবে কিনা সেই প্ল্যান হচ্ছে।
ব্রেকফাস্ট করতে হবে, ব্রেকফাস্ট
শ্রীহরি
হবে তো, হবে তো।
কচুরি কচুরি ভেজেছে শ্রীহরি। চলো বাবা, সবে খুলেছে, এখনই এত ভিড়। জায়গা
বসে পড়ো, এইখানে বসে পড়ো, এইটা এখানে বসে পড়ো।
আমি ওপরে বসবো। মুখ না ধুয়ে ব্রেকফাস্ট। হ্যাঁ তো মনে তো হচ্ছে না দাঁত মাজি। হ্যাঁ মনে হচ্ছে না ব্রাশ করি। হ্যাঁ ঠিক কথা। না না, এই তো গরম গরম নিয়ে গেল।
তুমি কথা বোঝো না।
এই মাসটা আর ছোলার ডালটা একদমই খাওয়া হয়।
ল্যাংচা খাবে না? ল্যাংচা
হ্যাঁ, ল্যাংচা খাবো তো,
বাবার জন্য পার্সেল নেবে। ও বাবা
নিয়ে যাবো।
হয়নি। ইস বাবা, ছোলার ডালটা দেখো। শুরু করো। লঙ্কা আছে এখানে, লঙ্কা যা অবস্থা মুছে না। দেখি একটু ছোলার ডালটা কেমন।
খুবই সুন্দর ডাল, বাজে কথা বলে তো লাভ নেই। চামচ নাও, চামচ দিয়ে ডাল খাও।
খারাপ না, অনেকদিন বাদে খাচ্ছি। ও ব্যাগে পড়লো। যেটা অপুষ্টিতে ভুগছে, অপুষ্টি নেই।
তুমি এখানে 100 টাকার ল্যাংচা আছে, খাও।
100 টাকার ল্যাংচা?
এরকম বড় বড়।
কি বড় বড় ল্যাংচা আছে দেখো, আমরা ছোট ল্যাংচাটা খেলাম। কত রকম সাইজের আছে। খাওয়া দাওয়া কমপ্লিট, মোটামুটি খেলাম। এবার বাড়ি যাবো। এখনো আরেকজন বেরোয়নি, কি করছে কে জানে। আলো, সূর্যের আলো ফুটে গেছে। মায়ের দর্শন করে এলাম, লেক কালীবাড়ির মায়ের। চলে এলাম বাড়িতে, বাজারে ঘুরলাম।
ঘুরে মন ভরেছে তোমার?
হ্যাঁ, ঘুরে ঘুরে বেশি।
মন ভরেছে? ভরে বেশি?
শুধু ফটোটাই খিচানো হয়নি।
এবার ঘুমাবো, কখন উঠবো কোনো ঠিক নেই।
ঠিক আছে, সিদ্ধ ভাত খেলেই হবে, উঠে সিদ্ধ ভাত খেলেই হবে, আমাদের অত টেনশন নেই।
চলো দেখা হবে নতুন, হ্যাঁ হ্যাঁ নতুন ভ্লগে দেখা হবে। আজকে রাত্রে তো এমনিই বাইরে খাবো।
আচ্ছা।